মহাদেব, যিনি সৃষ্টি, শক্তি ও শুদ্ধতার চূড়ান্ত রূপ। কখনো তিনি কৈলাসে বসে তপস্যা করছেন, আবার কখনো দেবী পার্বতীর সঙ্গে সংসার করছেন, কখনো তিনি আদিগুরু রূপে শিক্ষা দিচ্ছেন সপ্তঋষিকে, আবার কখনো পিতা রূপে স্নেহচুম্বন এঁকে দিচ্ছেন তার সন্তান কার্তিক ও গণেশের কপালে। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো ভগবান শিবের অবতারগুলির সম্পর্কে। আগের দিনের ভিডিওতেই আপনাদের বলেছিলাম ভগবান শিবের মোট ১৯টি অবতার, তার মধ্যে দিয়ে ৫টি অবতার সম্পর্কে আমরা বিশদে আলোচনা করেছি। আপনি যদি সেই ভিডিও এখনো না দেখে থাকেন তবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আশা করব আপনারা অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নেবেন। ভগবান বিষ্ণু যখনই এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন, তিনি নাশ করেছেন ব্রহ্মাণ্ডের এক এক শত্রুকে। যেমন রাবণকে বধ করার জন্য তিনি অবতীর্ণ হয়েছিলেন শ্রীরামচন্দ্র রূপে, আবার হিরণ্যকশিপুকে বধ করার জন্য তিনি অবতীর্ণ হয়েছিলেন নরসিংহ রূপে। কিন্তু ভগবান শিব শুধুমাত্র ব্রহ্মাণ্ডের শত্রুকে নয়, বরং এমন শত্রুদেরও নাশ করেছেন অবতার নিয়ে, যা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। সেই সমস্ত শত্রুরা যারা শুধুমাত্র ব্রহ্মাণ্ডের নয়, বরং প্রত্যেকটি মানুষের শত্রু, তাদের বধ করেছেন ভগবান শিব। বলতে পারবেন মানুষের চরম শত্রু কে বা কারা? হ্যাঁ, ঠিক ধরেছেন, মানুষের চরম শত্রু হল তার মনের মধ্যে থাকা ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য। আর এগুলোকেই যদি বধ করা যায় তবে মানুষ মোক্ষ লাভ করতে সক্ষম হয়। এবং ভগবান শিব এই দোষগুলিকে সঙ্গে নিয়েই অবতীর্ণ হয়ে মানব জীবনকে বার্তা দিয়েছেন যে কিভাবে নিজের ভিতরে থাকা শত্রুকে বধ করা যায়, আর নইলে এই শত্রুরা যদি তোমার উপর জয়প্রাপ্ত হয়ে যায় তবে কত বড় ক্ষতি সাধন তোমার হতে পারে। তাই ভগবান শিবের এই অবতারগুলি সম্পর্কে আমাদের প্রত্যেকেরই একবার জানা উচিত। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিও। ভগবান শিবের প্রথম অবতার দুর্বাসা মুনি অবতার। আপনারা নিশ্চয়ই কখনো না কখনোই দুর্বাসা মুনির নামটি অবশ্যই শুনেছেন। দেবলোক থেকে নরলোক পর্যন্ত সমস্ত দেবতা বা ঋষিরা এই মুনির ভয়ে কাঁপতেন। কেন তাকে ভয় পেতেন?
ক্রোধ হয়ে দুর্বাসা মুনি যখন তখন যাকে তাকে অভিশাপ দিয়ে দিতেন। তিনি দেবরাজ ইন্দ্রকেও অভিশাপ দিয়েছিলেন। আবার আমাদের সকলের প্রিয় হনুমানের মাতা দেবী অঞ্জনা, যিনি পূর্বজন্মে একজন অপ্সরা ছিলেন, পুঞ্জিকাস্থলা নামে, তাকেও অভিশাপ দিতে দুবার ভাবেননি। অবশ্য তার আশীর্বাদেই জন্ম নিয়েছিলেন প্রভু হনুমানও। এছাড়াও দুষ্মন্ত রাজা কিন্তু এই মুনির অভিশাপের কারণেই ভুলে গিয়েছিলেন তার প্রিয় শকুন্তলাকে। তাহলে বুঝতেই পারছেন দুর্বাসা মুনির ক্রোধ কতটা ভয়ানক। এই দুর্বাসা মুনির এত ক্রোধ কেন? সবসময় তিনি কেন এত ক্রোধে থাকেন? বলছি সেই কাহিনী। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে একবার ব্রহ্মা ও শিবের মধ্যে মনোমালিন্য হয়। এতে দেবলোকের ওপরও চরম সংকট নেমে আসে। এতে দেবী পার্বতী ক্ষুণ্ণ হন তার পতির ওপর এবং তাকে জানিয়ে দেন তার ক্রোধের কারণে তিনি তার সাথে আর থাকতে পারবেন না। এতে ভগবান শিব বুঝতে পারেন নিজের ভুল এবং তার ক্রোধাগ্নিকে তিনি সমর্পণ করেন দেবী অনুসূয়ার কাছে। অত্রিমুনির পত্নী অনুসূয়ার গর্ভেই জন্ম নেয় দুর্বাসা। এই দুর্বাসাই ভগবান শিবের ক্রোধাগ্নির ফলে জন্মেছিলেন এবং সেই কারণেই তার ক্রোধ এত বেশি। দুর্বাসা কথার অর্থ হল যার সাথে বাস করা যায় না। অর্থাৎ দুর্বাসা মুনির ক্রোধ এতই বেশি যে কোনো সাধারণ মানুষ কেন, কোনো দেবী দেবতা কেউই তার সাথে বেশিক্ষণ সময় থাকতে পারে না। না জানি কখন কাকে কি কারণে অভিশাপ দিয়ে দেন। কিন্তু এই দুর্বাসা মুনি একবার সম্মুখীন হয়েছিলেন ভগবান বিষ্ণুর এক পরম ভক্ত অম্বরীশের সঙ্গে এবং তারপর ক্রোধের পরিণাম যে কি ভয়ানক হতে পারে তা হাড়ে হাড়ে টের পেয়েছিলেন দুর্বাসা মুনি। সে কাহিনী অবশ্য পরে একদিন শোনাবো। আজ এটুকুই জানা থাক যে এই দুর্বাসা মুনিই হলেন ভগবান শিবের অবতার। কিন্তু দুর্বাসা মুনি যে সবসময় অভিশাপ দিয়ে বেড়ান তাই নয়, তিনি কিন্তু অনেক ভালো কাজও করেছেন, অনেক ভালো আশীর্বাদও প্রদান করেছেন বিভিন্ন দেবদেবীকে বিভিন্ন সময়ে। এবার জানব মহাদেবের পরবর্তী অবতার, গৃহপতি অবতার। আপনারা প্রত্যেকেই কখনো একটা ছবি অবশ্যই দেখেছেন মহাদেবের বাল্যরূপ, যেখানে তিনি শুয়ে আছেন, নিশ্চয়ই দেখেছেন সেই ছবি। ইনি হলেন ভগবান শিবের গৃহপতি অবতার। সাধারণত বাল্যরূপে ভগবান শিবকে দেখা যায় না, কিন্তু আমাদের সৌভাগ্য যে ভগবান আমাদের জন্য এমন অবতারও নিয়েছেন। এবার চলুন জেনে নিই এই গৃহপতি অবতারের কাহিনী কি।
প্রাচীনকালে ভগবান শিবের এক ভক্ত দম্পতি বাস করতেন নর্মদা নদীর তীরে, বিশ্বনাথ ও তার পত্নী সুচিস্মতী। তারা দীর্ঘকাল নিঃসন্তান ছিলেন। এক সন্তানের আশায় তারা এসে পৌঁছালেন বারাণসীতে এবং ভগবান শিবের কাছে আকুল প্রার্থনা জুড়লেন। শিবলিঙ্গের সামনে বসে তারা বহুদিন তপস্যা করে গেলেন ভগবান শিবের। একদিন বিশ্বনাথ শিবলিঙ্গের ওপরে এক জ্যোতির্ময় বালককে দেখতে পেলেন। এই জ্যোতির্ময় রূপ দেখে বিশ্বনাথ স্তম্ভিত হল, তার মন প্রফুল্লিত হয়ে উঠল। তিনি ভগবান শিবের কাছে ভগবান শিবকেই নিজের পুত্র হিসেবে কামনা করে বসলেন। ভক্তবৎসল আমাদের ভগবান শিব, তিনি ভক্তের কথা কিভাবে ফেলবেন? তাই নিজেই অবতীর্ণ হলেন বিশ্বনাথের গৃহে। বিশ্বনাথ ও সুচিস্মতির শুকনো আঙিনায় যেন বর্ষার জল ছলকে উঠল। তারা খুব সুখে সংসার কাটাচ্ছিল। একদিন নারদ মুনি উপস্থিত হলেন সেখানে। নারদ মুনি যখন উপস্থিত হয়েছেন তখন অবশ্যই কিছু ঘটার ছিল, আর ঘটল তাই। নারদ মুনি সেই শিশু Bholenath কে দেখে বললেন, এর আয়ু তো বেশি নয়, মাত্র 12 বছর। অগ্নিসংযোগজনিত কারণে এই পুত্রের মৃত্যু হয়ে যাবে। এই পুত্র স্বল্প আয়ুযুক্ত। ব্যাস, আর কি। বিশ্বনাথ ও সুচস্মতির মাথায় বাজ ভেঙে পড়ল। এত সাধনার পরে পাওয়া তাদের পুত্রকে হারিয়ে ফেলতে হবে। গৃহপতি বাবা মায়ের এই কষ্ট দেখতে পারলেন না। তিনি বাবা মাকে জানালেন, খুব শীঘ্রই আমি তপস্যা করে নিজের আয়ুকে দীর্ঘায়ু করে আনব। যে মহাদেবের আশীর্বাদে আমার জন্ম হয়েছে সেই মহাদেবের কাছেই আমি যাব এবং তার কাছ থেকেই বর লাভ করে আমি দীর্ঘায়ু হয়ে আসব। এই বলে গৃহপতি সংসার ছাড়লেন। গঙ্গা তীরে বসে তিনি মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করলেন এবং অনেক কাল ধরে তিনি ভগবান শিবের সাধনায় তপস্যারহিত রইলেন। ভগবান শিব তার এই ক্ষুদে ভক্তের মনস্কামনা পূর্ণ করলেন, কারণ সেই অবতার তো তিনি ছাড়া ভিন্ন কেউ নন। গৃহপতি দীর্ঘায়ু নিয়ে বাবা মার কাছে ফিরে এলো। তারা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলো। গঙ্গার তীরে স্থাপিত এই শিবলিঙ্গই অগ্নিশ্বর শিবলিঙ্গ নামে পরবর্তী সময় পরিচিতি লাভ করে। মহাদেবের পরবর্তী অবতার অশ্বত্থামা অবতার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি অশ্বত্থামারই কথা বলছি। মহাভারতের বিখ্যাত খলনায়ক অশ্বত্থামা, যে যুদ্ধ করেছিল কৌরবদের পক্ষ হয়ে। দ্বাপর যুগে দ্রোণাচার্য ও কৃপির গৃহে জন্ম নিয়েছিলেন অশ্বত্থামা। জন্মের সাথে সাথে তিনি ক্রন্দন করেছিলেন অশ্বের মতো, তার তাই এরূপ নাম। কপালে মণিটি তিনি জন্মের সময় থেকেই লাভ করেন।
এই মণির প্রভাবে তার কখনোই ক্ষুধা, তৃষ্ণা বা কোনো রকমের যন্ত্রণা হতো না। বিভিন্ন রকমের অস্ত্র শিক্ষায় পারদর্শী ছিলেন অশ্বত্থামা, কিন্তু ন্যায়বোধ একদমই তার ছিল না। কারণ কুরুক্ষেত্রের প্রাক্কালেই তিনি যোগদান দিয়েছিলেন দুর্যোধনের দলে, অর্থাৎ কৌরবদের পক্ষে। শুধু কুরুক্ষেত্রের যুদ্ধের আগেই নয়, প্রথম থেকে আগাগোড়াই তিনি ছিলেন দুর্যোধনের পক্ষে, অর্থাৎ অসত্যের সঙ্গে। কখনো সত্যকে তিনি জীবনে মেনেই নিতে পারেননি, আর তারপর করে গেছেন একের পর এক পাপ আচরণ। ভগবান শ্রীকৃষ্ণ তাকে অনেক সময় ক্ষমা করলেও তার শেষ ভুল, উত্তরার গর্ভে থাকা শিশুকে মারার জন্য ব্রহ্মাস্ত্র প্রয়োগ, এটা মেনে নিতে পারেননি এবং তাই তাকে অভিশাপ দিয়েছিলেন যে কলিকালেও তাকে পৃথিবীতে ঘুরে বেড়াতে হবে, কখনোই সে মুক্তি পাবে না। যখন কল্কি অবতার পৃথিবীতে অবতীর্ণ হবে তখনই তার হবে মুক্তি। পৃথিবীতে বেঁচে থাকাই হবে তার সব থেকে বড় অভিশাপ, তার জীবনের সবচেয়ে বড় শাস্তি। আর তাই আজও এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন অশ্বত্থামা অসহায় মতন। আর এই অশ্বত্থামাই হলেন ভগবান শিবের অবতার। জ্ঞানীগুণীরা বলেন ভগবান শিব এই অবতার নিয়েছিলেন কারণ ভগবান শিব মনুষ্য সমাজকে বোঝাতে চেয়েছিলেন পাপের ফল কতটা ভয়ানক হতে পারে। ভগবান শিবের পরবর্তী অবতার ঋষভ অবতার। সমুদ্র মন্থনের কাহিনী আপনারা প্রত্যেকেই জানেন, না জেনে থাকলে আমাদের চ্যানেলে কিন্তু সমুদ্র মন্থন সম্পর্কিত ভিডিও আছে, অবশ্যই একবার দেখে নেবেন। সমুদ্র মন্থনের সময় বিভিন্ন রত্ন উঠে এসেছিল আমরা জানি। স্বয়ং দেবী লক্ষ্মীও প্রকট হয়েছিলেন সমুদ্র মন্থনের সময়। কিন্তু শুধুমাত্র এই সময় দেবী লক্ষ্মীই নয়, বরং আরও অনেক কন্যার উদ্ভব হয়েছিল। কিন্তু ভগবান বিষ্ণু স্বয়ং দেবী লক্ষ্মীকেই বরণ করে নিলেন নিজের স্ত্রী রূপে। এতে ঈর্ষান্বিত হয়ে পড়ল অন্যান্য সব কন্যারা, কারণ তারাও চেয়েছিলেন ভগবান বিষ্ণু তাদেরকেই নিজের করে নিক, কিন্তু তা তো সম্ভব হয়নি। তাই স্বাভাবিকভাবেই তারা ঘোর তপস্যায় মগ্ন হলেন। ভগবান বিষ্ণু তাদের তপস্যায় তুষ্ট হলে তারা ভগবান বিষ্ণুর কাছ থেকে সন্তানের আবদার করে বসলেন। ভগবান বিষ্ণু তাদের মনোবাঞ্ছা পূর্ণ করলেন, কিন্তু এই সন্তানেরা ব্রহ্মাণ্ডে শুরু করল প্রলয়। তখন ভগবান ব্রহ্মার নির্দেশ অনুযায়ী ভগবান শিব এক বৃহদাকার ষাঁড়ের অবতার নিলেন। এই অবতারই হলেন ঋষভ অবতার। ভগবান শিব এই ঋষভ অবতার নিয়ে ভগবান বিষ্ণুর পুত্রদের নাশ করলেন, যারা প্রলয় আনছিল ব্রহ্মাণ্ডে। যদিও ভাগবত পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর 24টি অবতারের মধ্যে একটি অবতার হল ঋষভ অবতার। আবার শিবপুরাণ মতে ঋষভ অবতার হল ভগবান শিবের অবতার। ভগবান শিবের পরবর্তী অবতার জ্যোতিনাথ অবতার। এই অবতারের কাহিনী বড়ই মধুর। এই কাহিনীতে আপনি জানতে পারবেন আমাদের প্রভু কতটা ভক্তবৎসল। চলুন তবে কাহিনীটি শুরু করি। আহুক ও আহুকা নামে এক ভিল দম্পতি অম্বুকাদচল পাহাড়ের নিকটবর্তী স্থানে এক দুর্গম অঞ্চলে বসবাস করতেন। মুনি ঋষিরা বিভিন্ন সময় পাহাড়ে যখন তপস্যায় যেতেন তখন এই ভিল দম্পতির কুটিরে একটু বিশ্রাম নিয়ে নিতেন। এই মুনি ঋষিদের কাছেই এই ভিল দম্পতি জানতে পারে যে এই পৃথিবীর মালিক হলেন ভগবান শিব, তিনিই পরিচালনা করেন এই পৃথিবীকে। এই কথা জেনে ভিল দম্পতি নিজের জীবন উৎসর্গ করে ভগবান শিবের আরাধনায়। তারা সকল সময় ভগবান শিবকে নিজেদের ক্ষমতা অনুসারে পুজো করতে থাকেন। বেলপাতার স্থানে জঙ্গলের শুকনো পাতা দিয়ে তারা ভগবানের আরাধনা করে। ভগবানও কিন্তু খুব খুশি হন তার এই ভক্তদের অভিনব পুজো পদ্ধতিতে। একদিন তিনি নিতে এলেন তার ভক্তের পরীক্ষা, যে দেখা যাক তারা কত বড় ভক্ত হয়েছে। তিনি নিলেন এক ঋষির রূপ, অপরূপ সুন্দর সেই রূপ। আর এই অবতারই হল জ্যোতিনাথ অবতার। ভগবান এই জ্যোতিনাথ অবতার রূপে এলেন ভিল দম্পতির কুটিরে। তাদের কাছ থেকে সেবার প্রার্থনা করলেন। ভিল দম্পতি ভগবানকে আশ্রয় দিয়ে তাদের সাধ্যমতো ভগবানকে খুশি করার চেষ্টা করলেন। তাকে আহার করানোর পরে রাতে বিশ্রামের জন্য সুসজ্জিত বিছানা করে দিলেন। আহুক ভগবান শিবের পদসেবা করতে লাগলেন এবং আহুকা ভগবানকে হাওয়া দিতে থাকলেন। ইতিমধ্যে কুটিরের সামনে উপস্থিত হল এক সিংহ। ততক্ষণে জ্যোতিনাথ ভগবান ঘুমিয়ে পড়েছেন। আহুক আহুকাকে বলে গেলেন, আমাদের অতিথির যেন কোনো কষ্ট না হয়, তুমি তার সেবা করতে থেকো, আমি দেখছি বাইরে সিংহকে যদি তাড়িয়ে দেওয়া যায়। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, সিংহের হাতে প্রাণ হারালেন আহুক। কিন্তু অতিথির যাতে ঘুম না ভেঙে যায় তাই আহুক আর টু শব্দটিও করলেন না। জানলা দিয়ে নিঃশব্দে দেখলেন তার পতির মৃত্যু। নিঃশব্দে চোখের জল ফেললেন আর হাওয়া করতে লাগলেন তার বাড়িতে আসা অতিথি। সকালবেলা যখন অতিথির ঘুম ভাঙল, তিনি দেখলেন আহুকা কান্না করছে। জানতে চাইলেন আহুক কোথায়। আঙুলের ইশারায় দেখিয়ে দিলেন বাইরে পড়ে থাকা আহুকের অবশিষ্ট দেহাংশগুলিকে। ভগবান জ্যোতিনাথ অবতারে এসে আহুকের প্রাণ আবার ফিরিয়ে দিলেন এবং তার সাথে আহুক এবং আহুকাকে আশীর্বাদও করলেন যে তারাই পরবর্তী জন্মে নল ও দময়ন্তী রূপে জন্ম নেবেন এবং তাদের মিলনের জন্য ভগবান নিজে স্বর্ণহংস রূপে ফিরে আসবেন।
এভাবেই নিজের সামান্য ভক্তদেরও অসামান্য ক্ষমতার অধিকারী করে দেন আমাদের মহাদেব। এই কাহিনীর মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের ধর্মে সেবার মাহাত্ম্য কি, অতিথি সেবা করা আমাদের কত বড় ধর্ম। আজকের ভিডিওতে আমরা আবার জানলাম ভগবান শিবের আরও 5টি অবতার সম্পর্কে, কিন্তু ভগবান শিবের ১৯টি অবতার, এখনো বাকি রইল 9টি অবতার। সেই অবতারগুলির কাহিনী জানার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।